আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সময় কিন্তু বেশি নেই। আমাদের সবচেয়ে মোস্ট পপুলার, মোস্ট ডিমান্ডেবল আমাদের এই আর্টিফিশিয়াল ব্যাম্বো ট্রি, এই বাঁশ ঝাড় এত পরিমাণ আমাদের ভালোবাসা পেয়েছি আপনাদের কাছ থেকে। আমাদের সবচাইতে বিক্রিত, সর্বাধিক বিক্রিত সাজঘর ওয়ান টনের প্রোডাক্ট হচ্ছে এই আর্টিফিশিয়াল বাঁশঝাড়। এই বাঁশঝাড়গুলো এতটাই প্রিমিয়াম কোয়ালিটি, এতটাই সুন্দর, এতটাই ন্যাচারাল। এবং সবাই মনে রাখবেন, সাজঘর 121 কোনো লোকাল প্রোডাক্ট বিক্রি করে না, always Chinese imported premium quality. মোটা বাঁশ পাতাটা দিয়ে কিন্তু আমরা এই বাঁশঝাড়টা সেট আপ করে থাকি। এটা কিন্তু অরিজিনাল ন্যাচারাল বাঁশঝাড়, ন্যাচারাল বাঁশঝাড়ে চাইনিজ ইম্পোর্টেড পাতাগুলো কিন্তু আমরা সেট আপ করে থাকি। এবং জানলে খুশি হবেন, আমরাই কিন্তু সাজঘর 121 বাংলাদেশের প্রথম এই আর্টিফিশিয়াল ঘাসগুলো কিন্তু টবের সাথে প্রতিটা গাছের সাথে কিন্তু আমরা সেট আপ দিই। আমাদের বিভিন্ন ধরনের গাছ রয়েছে, দেখেন প্রতিটা গাছের গোড়ায় কিন্তু এরকম ঘাস দেওয়া থাকবে। সো আজকে অন্য কোনো গাছ দেখাবো না, আজকে আমাদের most popular, most demandable artificial বাঁশঝাড় দেখাবো। সেই বাঁশঝাড়গুলো আপনারা এত এত ভালোবাসা দিয়েছেন, এত এত ভালোবাসা পেয়েছি আলহামদুলিল্লাহ। প্রতিটা বাঁশঝাড়ে আমি মেজারমেন্টটা বলে দিই, এটা কিন্তু অলমোস্ট 6 ফিট হয়ে যাবে, 6 ফিট প্লাস, 6 ফিট প্লাস। এই বড় বাঁশঝাড়টা প্রতিটা 6টা 7টা করে স্টিক দেওয়া থাকবে এবং অনেকগুলো পাতা দেওয়া থাকবে, ঘন করে দেওয়া থাকবে। দেখতে পাচ্ছেন এই বাঁশঝাড়গুলো কতগুলো পাতা দিয়ে বানানো রয়েছে। সেই বাঁশঝাড়ের পাতাগুলো কিন্তু সম্পূর্ণ চাইনিজ ইম্পোর্টেড এবং 100% ওয়াশেবল। আপনি যা ঝর্ণার নিচে দিবেন, গোসল করাবেন, ঝাড়া দিবেন, দেন হচ্ছে বাসায় রেখে দিবেন, এভাবে বছরের পর বছর, যুগের পর যুগ ইউজ করতে পারবেন। এবং আমাদের এই বাঁশঝাড় কিন্তু টপগুলো আমরা কিন্তু সিমেন্ট বালু দিয়ে ঢালাই দিয়ে থাকি। যদি একটু ক্লোজলি দেখাই, সিমেন্ট বালু দিয়ে ঢালাই দেওয়া থাকায় কিন্তু এটা হেভি হবে, ওজন হবে। প্রতিটা কেজি অলমোস্ট হচ্ছে 10 কেজি প্লাস হবে। এই 9-10 কেজি প্লাস হয়ে কিন্তু আপনার ঝাড়ু দিতে গেলে বা ফ্যানের বাতাসে কিন্তু পড়ে যাবে না, এটা কিন্তু অনেক সুন্দরভাবে স্টেবল থাকবে। তো আমাদের এই সুন্দর বাঁশঝাড়গুলো কিন্তু হিউজ পরিমাণ কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে। তবে আপনারা মনে রাখবেন যে এগুলো এক একটা বাঁশ কিন্তু আমরা ঢালাই দিয়ে শুকাতে 3-4 দিন সময় লাগে। সো অবশ্যই আপনারা যারা যারা এখন আর্লি অর্ডার করবেন, আগে অর্ডার করবেন, এই রেডি প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাবেন। দেরি করলে কিন্তু আপনার 2-3 দিন পিছিয়ে পড়তে হবে। সো ভিউয়ার্স, বুঝতেই পেরেছেন যে এগুলো কিন্তু আপনার দ্রুত অর্ডার করতে হবে, যে আগে অর্ডার করবে সেই কিন্তু পেয়ে যাবে। একেবারে সীমিত পরিমাণে, একেবারে সীমিত পরিমাণে কিন্তু স্টকে রয়েছে এবং একেবারে হোলসেল প্রাইসে বাংলাদেশের সাজঘর 121 সবার আগে আপনার এই বাঁশঝাড়গুলো কিন্তু আপনার বাসায় পৌঁছে দেবে একেবারে পাইকারি মূল্যে। যদি কেউ বিজনেস করেন, দোকানের জন্য নিতে চান, অথবা আপনার ফার্নিচারের দোকান বা যে কোনো শোরুম সাজাতে চান, আপনার রিসোর্ট ডেকোরেশন করতে চান, অফিস ডেকোরেশন করতে চান, তাদের জন্য কিন্তু এই আর্টিফিশিয়াল প্লান্টসগুলো অনেকটাই অতুলনীয়, যে এটা কিন্তু অনেকটাই সৌন্দর্য বহন করবে। চাইলে এগুলো লাইট সেট আপ করতে পারবেন, বড় প্লান্টার দিয়েও কিন্তু এগুলো নিতে পারবেন একেবারে হোলসেল প্রাইসে ফুল বাংলাদেশ। আমরা কিন্তু বাসায় গিয়ে সযত্নে আপনার প্রিয়জনদের হাতে পৌঁছে দেবেন ইনশাল্লাহ। সেই সুন্দর বাঁশঝাড়গুলো নিতে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।